আসসালামু আলাইকুম। দুদিন আগে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে একটা দুঃখের কাহিনী আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে আমার নানা ভাই, যাকে আমি অনেক ভালোবাসতাম। তাকে আমি ছোটোবেলা থেকেই অনেক ভালোবাসি, ভালোবাসতাম, এখনও ভালোবাসি। তাকে নিয়েই মূলত কাহিনীটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এলাকায় বলে এটা গাং, আপনাদের এলাকায় কি বলে জানি না। এই গাঙ্গে কখনো কোনো দিন একটা কুকুরও পড়ে মারা যায় নাই আর কি। সহজ কথায় কুত্তা পড়েও মরে নাই। কিন্তু যখন যেদিন আমার নানা ভাইয়ের সাথে এই দুর্ঘটনা ঘটছিল, তখন এই গাং, এই মরা গাঙ্গে এত পরিমাণে পানি হয়েছিল, জীবনের প্রথম সবাই দেখছে যে এই প্রথম এত পানি হয়েছিল। আমার নানা ভাই এত সাহসী, এত সাহসী হয়েও উনি নিজেকে এখান থেকে টিকিয়ে আনতে পারে নাই। এই ছোট একটা খাল থেকে এখানে আমার নানা ভাই সবজি, তারপরে অনেক কিছু নিজের হাতে চাষ করতো, সরকারি লোক ছিল। তো আমি যেদিন ভাইয়ার এই ঘটনা, ভাইয়াকে খোঁজার জন্য সবাই দৌড়ে দৌড়ে এই গাঙ্গের পাশে গিয়ে দাঁড়ায়, তারপর আমিও গিয়ে দাঁড়াই। চোখে ঝলসানো পানি, কান্না। এখনও যখন ভিডিওটার মধ্যে ভয়েস দিচ্ছি, ভাইয়া এখানেই মাছ ধরতো। ভয়েস দেওয়ার সময় আমার মনের মধ্যে একটা আবেগ, ভাইয়ার জন্য একটা কষ্ট কাজ করতেছে। তো ভাইয়ার রিটায়ারমেন্টের পরে আর কি এই জায়গাটা ছিল সরকারি, তো এই জায়গাটার মধ্যেই একটা জাল দিছিল, পরে এটার মধ্যেই সুন্দর অনেক মাছ উঠতো। কিন্তু হঠাৎ করে যে ভাইয়ের সাথে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে কেউ আমরা জানতামই না কখনো। কত এই ভাইয়ের সাথে এই গাঙ্গের মধ্যে মাছ ধরছি, ভাইয়াকে জাল দিয়ে মাছ ধরতে অনেক পছন্দ করতো, ভাইয়া মাছ ধরতো, আমি মাছগুলা সংরক্ষণ করে একটা পাত্রের মধ্যে নিতাম, বা আমাদের কুমিল্লা এলাকায় বলে যে ডুলা, ডুলার মধ্যে নিতাম। এই যে এটাকে বলে হচ্ছে আমাদের এদিকে বলে সুরজ গেট, মানে এটার আসল মিনিংস কি আমি জানি না, তবে আমরা এটা বলি এটারে। এটা হচ্ছে না, এটা নাকি আগে এটা দিয়ে পানি বেশি হইলে পানি ই করা যাইতো আর কি। তো এটা, এইটা ছিল একটা সরকারি জায়গা, এটা সরকারি জায়গা। তো ভাইয়া এখানে আর কি অনেক কিছু লাগাইছিল, গাছ, সবজি গাছ, তারপরে অনেক বিভিন্ন আইটেম আর কি। এই ঘরটা ছিল তখন অনেক পরিষ্কার যখন ভাইয়া ছিল। তারপর হঠাৎই একদিন ভাইয়ার সাথে এই দুর্ঘটনাটা ঘটে যাবে আমরা কেউ ভাবতে পারি নাই। তখন আমরাও খুব ছোট, প্রায় আজ থেকে আরও তেরো বারো তেরো বছর এরকম হবে, দুই হাজার সাত সাত আট বা এরকমই হবে। তো এখনই একটু পরে আমি দেখাইতেছি আমি কোথায় ছিলাম। ভাইয়া যখন শুনি যে ভাইয়ার পড়ে গেছে এখানে গাঙ্গে, তখন আমি এই যে এই জায়গাটাই, ঠিক এই জায়গাটাই আমি দাঁড়িয়ে ভাইয়ার জন্য অপেক্ষা করতেছিলাম যে ভাইয়া কখন উঠে আসবে। ভাইয়া চোখে পানি নিয়ে মানে অপেক্ষা করতেছিলাম ভাইয়া কখন উঠে আসবে, কিন্তু ভাইয়া আর কখনো উঠে আসে নাই ওখান থেকে। যখনই ভাইয়া উঠে আসছে, ভাইয়ার মৃতদেহটা, মরা দেহটা বিকাল চারটার সময় অন্য একটা জায়গা দিয়ে, এখানেই মানে এই গাঙ্গেরই একটু সামনে দিয়ে অন্য একটা জায়গা দিয়ে মৃতদেহটা ভাইয়ার ভেসে উঠছিল। সবচেয়ে কষ্টকর জায়গা হচ্ছে এটাই যে, যে জায়গাটার মধ্যে ছোট থেকে এতবার এত এতবার নামছি, এতবার গেছি, কিন্তু ওই জায়গাটায় যে আমার ভাইয়াকে খেয়ে নিবে বা আমার ভাইয়াকে একদম নিজের নিঃশেষ করে দিবে, এই ডাইনি গাং যে আমার ভাইয়াকে একবারে গিলে নিবে, সেটা কখনো ভাবতে পারি নাই আমরা।